আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে জুলাই মাসে 10টি নিয়োগ বিজ্ঞপ্তি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ যারা সরকারি চাকরি করতে চান এবং যাদের স্বপ্ন সরকারি চাকরি। এখানে প্রথম শ্রেণী থেকে 20তম গ্রেডের সার্কুলার দেওয়া আছে, তো সবাই দ্রুত আবেদন করে ফেলবেন কারণ সময় খুব কম। চলুন সার্কুলারগুলো দেখে নিই। লিস্টের 1 নম্বরে আছে বাংলাদেশ পুলিশ ট্রেনি রিক্রুট কনস্টেবল, পদসংখ্যা হচ্ছে 8000 জন। অনলাইন আবেদন শুরু 1 জুলাই 2025 থেকে, শেষ তারিখ হচ্ছে 24 জুলাই 2025। সবাই দ্রুত আবেদনটি করে ফেলবেন। 2 নম্বরে আছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ, পদসংখ্যা হচ্ছে 166 জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 13 জুলাই 2025। 3 নম্বরে আছে West Zone Power Distribution Company Limited, পদসংখ্যা হচ্ছে 118 জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 জুলাই 2025। 4 নম্বরে আছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, পদ সংখ্যা হচ্ছে 177 জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 28 জুলাই 2025। 5 নম্বরে আছে জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, পদসংখ্যা হচ্ছে 15 জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 জুলাই 2025। 6 নম্বরে আছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, পদসংখ্যা হচ্ছে 36 জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 জুলাই 2025। 7 নম্বরে আছে সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী, পদসংখ্যা হচ্ছে 124 জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 জুলাই 2025। 8 নম্বরে আছে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, পদসংখ্যা হচ্ছে 59 জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 জুলাই 2025। 9 নম্বরে আছে West Zone Power Distribution Company Limited, পদসংখ্যা হচ্ছে 104 জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 7 জুলাই 2025। 10 নম্বরে আছে North West Power Generation Company Limited, পদসংখ্যা হচ্ছে 28 জন। আবেদনের শেষ তারিখ 14 জুলাই 2025। এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিওটি। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।